আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। তো আমিও আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো। তো আজ অনেক দিন হয়ে গেল ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, ছোট ছোট ভিডিও দিতেছি, ব্লগ বানাইছি। তো আপনাদের এত সাপোর্ট আমি পাবো আসলে কখনোই আশা করি নাই। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ইউটিউব চ্যানেলে এখন 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। তো আপনারা যে ভালোবাসা দিছেন, আসলে এই ভালোবাসা আমি কখনোই ভুলার মতো না, কারণ আমি তো কখনোই কল্পনাই করতে পারিনি। আমি বাট এমনি ইউটিউব চ্যানেলটা খুলছি জাস্ট স্মৃতি হিসাবে কিছু ভিডিও রাখার জন্য, যে আপনারাও আমার স্মৃতিগুলো দেখলেন, একটু উপভোগ করলেন। তো এর মাঝামাঝি যে আমি এতটুক আগাইতে পারবো আসলে কখনো কল্পনা করতে পারি নাই। তো যাক আলহামদুলিল্লাহ, অবশেষে 2K subscriber পূরণ হয়ে গেল। আসলে আমি ভিডিওটা করার সময় ভয়েস দেই নাই, বাট আমি যে কফি শপে কাজ করি এটা হচ্ছে আমার এই কফি হাউসের ভিতরের অংশ। প্রথম তো দিলাম বাইরের অংশ, কফি শপ প্লাস সীসার দোকান, আমি এখানেই কাজ করি। তো আলহামদুলিল্লাহ প্রবাসে থেকে ছোট ছোট ভিডিও করে আপনাদের এই সাপোর্ট পাইছি। অবশ্যই ইনশাল্লাহ ছোট থেকে ভাবে আস্তে আস্তে বড় হব। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমি আরও দূর, অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ পাক যেন আপনাদের মন মানসিকতা সব সময় ভালো রাখে এবং সবারে যেন আল্লাহ পাক সুস্থ রাখে, সবার জন্যই দোয়া করি। তো আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।